অফিসিয়াল হলে আমি ওনাকে কথা দিচ্ছি যে আমি জামাতের যদি ভালো প্রার্থী হয় আমি তাকে ভোট দেব, কারণ আমি ভোট দিতে চাই। আমার ভোটের বাধা জামাত, আমার ভোটের বাধা হচ্ছে যে 71-এর এই যে 30 লক্ষ মানুষকে হত্যা, ধর্ষণ, খুন, এগুলার জন্য এবং নির্বিচারে নিজের দেশের মানুষকে সেনাবাহিনীর সহায়তা দিয়ে হত্যা করা, এগুলোর জন্য যতদিন জামাত ক্ষমা প্রার্থনা না করবে তাহলে আমরা সেটা মেনে নিতে পারি না। আমি আমরাই বলবো, কারণ আমরা আর উনারা এটাই ভাগ আছে। উনারা আমাদের মধ্যে আসেন না, আমাদের মধ্যে আসলে উনি ক্ষমা চাওয়াটা খুব সাধারণ দৃষ্টিতে নিতে পারতেন। আর আমি রাজনীতির জন্য আমি এটাও মনে করি যে এই ইলেকশনের আগে কেন ক্ষমা চাইবেন? এই যে রায়ের কথা বললো যে এগুলো সব, এই যে রায় হয়েছে এগুলো এমনি এমনি হয়ে গেছে, এগুলো কোনো কিছু হয় নাই। এবং তাতে কি কি প্রমাণিত হইল যে সিনহাকে দিয়ে করেছে, আসামির পরিবারের সঙ্গে সিনহা দেখা করেছেন, সিনহা ওইখানে আন্ডার টেবিল ডিল করেছেন, ওনাকে এই জন্যই শুধু ছাঁটাই করা হয় নাই, উনি ওই কারণেও ছাঁটাই করা হয়েছে, এমনি এমনি ছাঁটাই করা হয়নি। আমরা তো দেখছি উচ্চ আদালতের রায় ক্ষমতা যখন পরিবর্তন হয় তখন শেষ হয়ে যায়। যেমন এখন ক্ষমতা পরিবর্তন হয়ে গেছে, স্বাধীনতা 2.0 ওনারা পেয়েছেন, ওনারা এই পাওয়ার পর পরে এখন যুদ্ধাপরাধের যত মামলা ছিল সেগুলো, এগুলো তো বোগাস, এগুলো তো কিছুই ছিল না, একটা লাইনে শেষ করে দিচ্ছি। আপনি দেখেন আবার যদি কখনো আওয়ামী লীগ ক্ষমতায় আসে, শেখ হাসিনার বিরুদ্ধে এখন যে 300 মামলা করে রাখছে, রায় দেবে হয়তো আগামী মাসে একটা, সেগুলোকে বঙ্গোপসাগরে ওই সরকাররাই ফেলে দেবে, বলবে যে না এগুলো সব ভুয়া মামলা।